অনেক দিন থেকেই ভাবছিলাম তারাপীঠ যাব, তারাপীঠ যাব, কিন্তু কোনো না কোনোভাবে যাওয়া হচ্ছিল না। তো আমি একদম ফাইনালি ডিসিশন নিয়েছি রাত্রেবেলা যে যাবই। তো কোনো রকমভাবে সারা রাত ধরে আমার যত কেকের অর্ডার ফর্ডার ছিল সব কমপ্লিট করে আমরা বেরিয়ে পড়লাম। ভোরবেলা 4টের সময় স্নান ফান করে একদম ফার্স্ট ট্রেনটা ধরবো। তো এটা আমাদের লিলুয়া স্টেশনে দেখো তখনও অন্ধকার আর ফাঁকা। এরপর যেহেতু আমরা হঠাৎ করে গেছি, তো ওই রকমই আগে থেকে কোনো টিকিট কাটার ব্যাপার ছিল না। হাওড়া স্টেশনে গিয়ে দেখছি প্রচুর লোকজন। তো গিয়ে ওখানে আমরা ট্রেন ধরে নিলাম। ট্রেন ধরে দেখছি বসার জায়গা তো পেয়ে গেছি। ভেবেছিলাম বসার জায়গা পাবো না, কিন্তু না, কপাল ভালো, ঠাকুরের ইচ্ছায় বসার জায়গা পেয়ে গেছি। সারা রাত যেহেতু ঘুমাইনি, ট্রেনে তো ঘুমাতে ঘুমাতে গেছি। তো ফাইনালি আমরা পৌঁছে গেছি রামপুরহাট স্টেশন। তারপর গাড়িতে বসেছিলাম, গাড়ি ভর্তি হওয়ার ওয়েট করছিল। আমার বোন এখানে বিন্দাসে ফোন দেখছে। তো ফাইনালি পৌঁছে গেলাম। গিয়ে আগেই পুজোর ডালা নিয়ে নিলাম। লাইন ছিল কিন্তু খুব তাড়াতাড়ি যাচ্ছিল, ওই ঠাকুরের কৃপা। পুজো দেওয়ার পরে আমার এখানে নাকে মুখে হাতে কপালে সব সিঁদুর আলতা লেগে গেছিলো, কপালে তো পুরো স্বস্তিক চিহ্ন হয়ে গেছিলো। তো ওখানে জিনিসপত্র দেখতে দেখতে যাচ্ছিলাম শ্মশানের দিকে। সেই দিনেই যেহেতু আমরা বাড়িতে ফিরবো, ওখানটা একটু আশপাশটা ঘুরে নিয়ে তারপরে
তো আমার নাকটা তো সবার আগে একটা বল্টু এসে বেরিয়ে যাচ্ছে, দেখো হাস্যকর লাগছে।
এরপর আমরা একটা নিরামিষ হোটেলে ঢুকে খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়ে কিছু জিনিসপত্র ল্যাংচা প্যাড়া ওগুলো কিনে টিনে তারপর আমরা বাড়ি আসবো, আর বাড়ি আসতে হবে। তো স্টেশনের দিকে চলে গেলাম। একটু আগেই পৌঁছে গেছিলাম, ট্রেনের জন্য একটু ওয়েট করছিলাম। ট্রেনের জন্য ওয়েট করে আর আমি এই যে আমার মুখের কপালের দাগ, লাল আলতার দাগ, কিছুতেই এটা উঠছে না। আমি তো বাড়ি থেকে ফেস ওয়াশ ওয়াইপস কিছু নিয়ে যাইনি, আর ওখানে তেমন পাইনি অ্যাকচুয়ালি, দুপুরবেলা দোকান হয়তো বন্ধ ছিল। আমরা যেই হোটেলে খেয়েছি সেই হোটেল থেকেই জল টল দিয়ে যত পরিষ্কার করতে যাচ্ছি ওটা আরও ঘেটে যাচ্ছে। লাস্টে আমি মুখ চাপা দিয়ে এসেছি। এরপর আমরা ট্রেনে বসে বসে একটার পর একটা খেয়েই গেছি।
তো গাইস, তো এই ব্যাপারটা হলো আমরা সকাল থেকে কিছু খাইনি, তো মানে সকালবেলা ট্রেনে আসার সময় কিছু খাইনি, এখন সব খাচ্ছি। চলো টেস্ট করে বলি।
দেখে মনে হচ্ছে ফাটাফাটি হয়েছে।
So beautiful, so elegant, just taste like a wow.
এরপর আবার মধ্য রাস্তায় ট্রেনে সিঙ্গারা উঠেছিল, সিঙ্গারা খেয়ে তখন হালকা হালকা একটু শীত ছিল, আর আমাদের কাছে যেহেতু চাদর ছিল, চাদর মুড়ি দিয়ে আমি এইভাবে এসেছি। দেখো ট্রেনের মধ্যে কি কি পড়েছি আমরা।
মাথা ব্যথা করছে হাওয়াতে।
তোর কান দিয়ে ঠান্ডা ঢুকবে দিদি,
আরে আমার কপালটাই সমস্যা।
কান দিয়ে ঠান্ডা ঢুকবে।
আরে আমার কপালে হাওয়া লাগলেই ব্যথা করে।
কত বড় মুখ, এই মা বলছে কত বড় মুখ লাগছে তোর।
তারপর মনে পড়েছে আমার কাছে তো মাস্ক আছে একটা, তো মাস্ক বের করে মোটামুটি এইভাবে তারপর আমরা শান্তি মতো বাড়ি ফিরে আসলাম সন্ধ্যে 8টার মধ্যে। অনেকদিন পর পোস্ট করছি, ভালো লাগলে সাবস্ক্রাইব করে দিও, লাইক করে দিও।